Jeet কি কাজটা ঠিক করলো? জিতকে কি ইন্ডাস্ট্রির Pillar বলা যায়? Tollywood এ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা শুটিং বন্ধ রাখা হয়েছে, Rahool Mukherjee র নামে মিথ্যে অ্যালিগেশন ধার্য করেছে ফেডারেশনের তরফ থেকে। এই যে নোংরা খেলাটা ঘটছে এক সপ্তাহ ধরে, যার কারণে বুম্বাদা শুটিং ফ্লোরে এসে উপস্থিত হওয়ার সত্ত্বেও টেকনিশিয়ানসরা আসছে না, একটা টালমাতাল পরিস্থিতি, যেখানে স্টুডিও পাড়ায় প্রত্যেকটা প্রযোজক থেকে শুরু করে পরিচালকরা সবাই এসে আন্দোলন শুরু করেছে, সেখানে একজন মাত্র মানুষ মিসিং রয়েছে, তার নাম Jeet, জিতেন্দ্র মাদনানি। এটার কারণ হিসাবে বা এটা কেন তার ইন্ডাস্ট্রির প্রতি যে এতটাও ভালোবাসা নেই, ঠিক আছে, তার যে একটুও টান নেই ইন্ডাস্ট্রির প্রতি, যেহেতু এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, তিনি তো বাঙালি নয়, তিনি তো অবাঙালি একজন স্টার বলা যায় বা সামথিং, যে যাই বলুক। এবং সবচেয়ে বড় কথা, এই বৃহত্তর আন্দোলনে যখন ফেডারেশনের বিরুদ্ধে প্রত্যেকটা প্রযোজক, পরিচালক, অ্যাক্টাররা উপস্থিত হলেন টলিপাড়ায় টেকনিশিয়ান স্টুডিওতে, তখন দেবের সেই পোস্টটাও এলো না, যে লেখাটা প্রত্যেকটা পরিচালক থেকে শুরু করে স্টার থেকে শুরু করে অ্যাক্টার থেকে আর্টিস্ট থেকে শুরু করে তারা যে পোস্টটা লিখেছেন, সেই পোস্টটা করারও ন্যূনতম টাইমটুকু, সময়টুকু জিতের ছিল না। Jeet তো প্রেজেন্ট হয়নি আলাদা বিষয়, কোনো কাজে তো Jeet এমনিই থাকে না। টালিগঞ্জ ইন্ডাস্ট্রির কোনো একটা কাজে জিতকে তোমরা দেখতে পেয়েছো? পাবে না। কোনো মেজর কোনো কারণে যদি বড় কোনো সমস্যার মুখে পড়ে আর্টিস্ট বা কোনো কেউ, কলাকুশলীরা, তোমরা জিতেন্দ্র মাদনানিকে কোনো বিপদে আপদে দেখতে পাবে না। এবার আসছি, অনেক ইউটিউবার, অনেক সাংবাদিকরা, অনেক মিডিয়া চ্যানেল দেখতে পাচ্ছি জিতের অবদান নিয়ে, কন্ট্রিবিউশন নিয়ে অনেক কথা বলছে, অনেক প্রুফ দেখাচ্ছে, অনেক স্ক্রিনশট দিচ্ছে। তো একজন এই বিষয়গুলো নিয়ে ফেসবুকে আমি দেখলাম একজন যুক্তি সহকারে আসল সত্যটা তুলে ধরেছেন খুব ভালোভাবে, এবং তার পোস্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাতে চাই। I think তোমরা রিলেট করতে পারবে, বুঝতে পারবে, আসল সত্যটা তোমাদেরও জানাটা দরকার। তো চলো তোমাদেরকে পোস্টটা পড়ে শোনাই। সে লিখেছে, প্রসঙ্গ Jeet, আজ Tollywood ইন্ডাস্ট্রি বন্ধের মুখে অন্তর্মুখীর ঝামেলার জন্য। এটা বোধহয় হওয়ারই ছিল। রাজনৈতিক মাকড়সা যেভাবে দানা বেঁধেছে এই প্রতিকূলতায় সবার এগিয়ে আসা উচিত। আশ্চর্য হলাম সবাই এগিয়ে এসেছে, স্বার্থপর বেইমান জিতকে কোথাও দেখলাম না। জিতের মতো স্বার্থপর খুব কম দেখেছি। এই একজন অভিনেতা যিনি ব্যক্তিগত স্বার্থ আর টাকা ছাড়া কিছুই চেনেন না।
কেউ কখনো দেখেছেন কোনো ইন্ডিপেন্ডেন্ট ছবির পাশে গিয়ে Jeet কে দাঁড়াতে, বা কোনো স্বাধীন পরিচালকের ছবি নিয়ে Jeet কে টুইট করতে, বা কোনো ছবির প্রিমিয়ারে গিয়ে সেই ছবি সম্পর্কে বাইট দিতে, যেমন দেব, বুম্বাদা, অঙ্কুশরা দেয়? না, দেখা যায়নি। কারণ লোকটাই স্বার্থপর, টাকা ছাড়া, ব্যক্তিগত স্বার্থ ছাড়া আর কিছুই বোঝেন না। কাল টিভিতে সকলকেই দেখা গিয়েছে, কিন্তু তার ফ্যানরা যেভাবে দাবি করে আমাদের ছাপড়ি বস ইন্ডাস্ট্রির পিলার, সেই পিলারকেই দেখা যায়নি। অথচ এরা ভাবে Jeet এর ছবিকে সবাই সাপোর্ট করবে। Jeet দেখছে পুজোতে তো আমার ছবি রিলিজ নেই, তাহলে আমি ফালতু ঝামেলাতে জড়াবো কেন? অথচ দেব বা সৃজিতকে দেখুন এবং দেখে শিখুন, পুজোতে যদি এই ছবিটা না মুক্তি পায় সবথেকে বেশি বেনিফিশিয়ারি হবেন সুপারস্টার দেবই। তার সত্ত্বেও দেব বেশি প্রতিবাদ করেছে। এখানেই মানসিকতার পার্থক্য। এক পাগলা ইউটিউবার দেখলাম এই টপিক নিয়ে ভিডিও বানিয়েছে, কোথাকার একটা স্ক্রিনশট নিয়ে, আর দেখলাম ভুলভাল মিথ্যে তথ্য পরিবেশন করছে। Jeet কবে একটা কিশোর কুমারের গান গেয়েছিল গ্রামে মাচা করতে গিয়ে, সেটা নাকি উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী ছিল। আরও বলছে Jeet স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে গিয়ে একা লড়াই করে নাকি টেকনিশিয়ানসদের পেমেন্ট দিয়েছে। ভাই তোকে বলছি, কিছুই তো জানিস না। তোকে আগে জানতে হবে স্বরূপ বিশ্বাসকে, Jeet কে আর টেকনিশিয়ান কারা। স্বরূপ বিশ্বাস হলো ফেডারেশনের মাথায় বসা হনু, Jeet হলো ধান্দাবাজ অবাঙালি প্রযোজক, আর টেকনিশিয়ানরা হলো প্রজেক্টের সাথে যুক্ত লোকজন। টেকনিশিয়ানরা যদি কাজ করে তার টাকা স্বরূপ বিশ্বাস নয়, যে প্রযোজক তাকে দিতে হবে। এখানে স্বরূপ বিশ্বাস আসবে কোথা থেকে? যদি সেই প্রযোজক টাকা না দেয় বা ঝুলিয়ে রাখেন, তখন সেই রিপোর্টটা যাবে ফেডারেশনের গিল্ডের কাছে, যার মাথাতে বসে আছেন স্বরূপ বিশ্বাস। তখন স্বরূপ দেখবেন কিভাবে আলোচনা বা আন্দোলনের মাধ্যমে সমস্যার সমাধান হয়। যদি না সমাধান হয়, সে খবর যাবে অভিভাবক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে এবং ইম্পা সংস্থার কাছে, যেটা হলো প্রযোজকদের গিল্ড, যার মাথায় বসে রয়েছেন বনির মা পিয়া সেনগুপ্ত। তো এখানে Jeet কোথা থেকে এলো ভাই? বিষয়টা কি এরকম যে কাজ করিয়েছেন এসভিএফ, ছবি রিলিজ করে ব্লকবাস্টার দিয়েছে ওরাই, আর টেকনিশিয়ানদের টাকা দিয়েছে Jeet? নাকি বিষয়টা এরকম, Jeet এর ছবি Jeet প্রথমে পয়সা দিচ্ছিল না, শেষে স্বরূপ বিশ্বাসের চাপে পড়ে দিয়েছেন? এদিকে Jeet এর হাউসের খারাপ রেকর্ড তো অনেক রয়েছে। প্রিয়াঙ্কা সরকার জীবনেও Jeet এর হাউসে কাজ করবেন না।
সুলতানের টাকা পায়নি। এছাড়াও আজ থেকে 5 বছর আগে Jeet-এর ইউনিট যারা যারা ছিল সব ছেড়ে দিয়েছে টাকা পায় না বলে। এটা তো সত্যি, এটা তোমরা সবাই জানো। আবার অনেকেই বলছে আজকে যে ইস্যু নিয়ে অশান্তি চলছে এর জন্য প্রযোজক Jeet ও সমান দোষী, সে কারণেই হয়তো Jeet আসছে না। কারণ এই ব্যাটার তো অভ্যেস রয়েছে বাইরের থেকে সিনেমাটোগ্রাফারের 25 জনের টিম এনে কাজ করান, Jeet ফেডারেশনের নিয়ম ভেঙে যা সদস্য মুক্তিপ্রাপ্ত বুমেরাঙে করেছে। আবার বহু ছবিতে background dancer, makeup artist, fighter, fight master সব বাইরের থেকে সাপ্লাই করে বাংলার শিল্পীদের বঞ্চিত করে। এতে করে অবশ্য একটা সুবিধা আছে, বাংলার ফেডারেশন বলতে পারবে না Jeet কম দিয়েছে বা পেমেন্ট মেরেছে। আর বাইরের টেকনিশিয়ানসদের টাকা মারলেও তারা আর দ্বিতীয়বার আসবে না, এতে করেও বাংলার ক্ষতি। সেই ভয়তেই Jeet যায়নি আজ। আচ্ছা, তাহলে যে নিউজের স্ক্রিনশট দিয়ে জনৈক ইউটিউবার ভিডিওতে দেখালেন, সেটা তাহলে কি? সেটা কি মিথ্যে? না, সেটা একদমই মিথ্যে নয়, একদম সত্যি, ধ্রুব সত্যি। বিষয়টা হলো ঠিক এই রকম মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দান করলেন অমুক টাকা, বিষয়টা সেই রকম। 2018 সালে আর্টিস্ট ফোরামের কার্যবাহিনী সভাপতি ছিল Jeet, আর Jeet বাংলাতে একটা অনুষ্ঠানে Jeet দিয়েছিল 2.5 লাখ। আর Jeet 2.5 লাখ কাকে দিয়েছিল? Jeet নিজেকেই, অর্থাৎ আর্টিস্ট ফোরামকে। তার পরের বছরই ছেড়ে দিয়েছেন। এই হলো বিস্তারিত ঘটনা। আসলে আমাদেরই ভুল, একটা অবাঙালিকে বাঙালি ভেবে এত কিছু আশা করা। এরা স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। অবশ্য যে নিজেই বাংলা ছবি দেখে না, বাংলা ছবিকে ভালোবাসে না, বাংলাতে যার কোনো আইডল নেই, রঞ্জিত মল্লিকের মতো লেজেন্ড শর্ট দিলে যিনি হাসাহাসি করেন, তার থেকে এসব আশা করাই ভুল। এরা কোনোদিনও বাংলা ও বাঙালির ছিল না, এরা বোঝে শুধু ব্যবসা। তো তোমরা আশা করছি জিনিসটা বুঝতে পেরেছো ক্লিয়ারলি। এখানে স্পষ্টত জিনিসটা ক্লিয়ার করে দিয়েছেন সত্যরত্ন মুখার্জি, যিনি ফেসবুকে পোস্ট করেছেন। তো সেই পোস্টটাই আমি তোমাদেরকে তুলে ধরলাম যে Jeet প্রকৃতই কতটা স্বার্থপর, কতটা ব্যবসায়ী মনোভাব এবং বাংলার প্রতি তার যে এতটুকুও ভালোবাসা নেই, সে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য ব্যবসা করে বেড়ায়, ঠিক আছে। এবং এই যে আজকে পরিস্থিতি, এই যে টালমাটাল অবস্থা Tollywood ইন্ডাস্ট্রির, এই যে ধ্বংসের মুখে, এর প্রধান কারণ হচ্ছে স্বার্থপর Jeet. তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।